নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আর আমার বন্ধু কিন্তু আজকে চলে আসলাম তেলাপিয়া মাছ ধরতে আমার একটা বন্ধুর পুকুরে। তো আমরা আজকে এই পুকুরে তেলাপিয়া মাছ ধরবো। দেখতে পাচ্ছেন পুকুরটা মোটামুটি বড় আছে। তো এখন বন্ধু কিছু আটা মাখাচ্ছে তেলাপিয়া মাছ ধরার জন্য। তেলাপিয়া মাছ আটা মোটামুটি পছন্দ করে। তো বন্ধু আগে কিছু আটা ছড়িয়ে দিল যাতে তেলাপিয়া মাছ তাড়াতাড়ি চলে আসে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে বড় সাইজের কিছু তেলাপিয়া মাছ ধরবো। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু প্রথম টোপ লাগাচ্ছে, আর বন্ধুর পুকুরে কিন্তু অনেক বড় বড় তেলাপিয়া মাছ আছে। তো আজকে আমরা তেলাপিয়া মাছ ধরবো। আমাদের বন্ধু কিন্তু প্রথম টোপ ফেললো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো বন্ধুরা মাছ বাঁধিয়ে ফেলেছে, বন্ধু কিন্তু আমাদের মাছ বাঁধিয়ে ফেলেছে। প্রথম টোপেই কিন্তু বন্ধু মাছ বাঁধিয়ে ফেলেছে, বড় সাইজের একটা তেলাপিয়া মাছ। তো বন্ধু মাছটাকে উপরে নিয়ে আসুক। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু প্রচুর লাফাচ্ছে। তো আস্তে আস্তে বন্ধু উপরে নিয়ে আসুক। যা বন্ধুরা, বড়শি থেকে কিন্তু মাছটা খুলে গেছে। যা ধরতে পারলো না বন্ধু, বন্ধু কিন্তু ধরতে পারলো না, মাছটা কিন্তু আমাদের চলে গেল। বড় সাইজের তেলাপিয়া মাছটা কিন্তু পালালো। তো এখন বন্ধু দ্বিতীয় টোপ আবার লাগাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু আবারও টান দিয়েছে। এটাও কিন্তু একটা বড় সাইজের তেলাপিয়া মাছ। তো দেখা যাক এটাও আগের বারের মতো ছাড়িয়ে যায় কিনা। তো বন্ধু কিন্তু আস্তে আস্তে মাছটাকে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাছটাকে বন্ধু উপরে তুলুক। তো বন্ধুরা, বন্ধু কিন্তু মাছটাকে উপরে তুলে ফেলেছে। এবার কিন্তু মাছটা আগের বারের মতো ছাড়িয়ে যায়নি, ভালো জায়গায় বেঁধেছে বড়শিটা। তো দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছটা কিন্তু ভালোই সাইজ, প্রায় 300 থেকে 350 ওয়েট আছে তেলাপিয়া মাছটার। আপনারা বন্ধুর হাতে দেখেই বুঝতে পারছেন পুরো কত বড় সাইজ হতে পারে তেলাপিয়া মাছটা। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রথম তেলাপিয়া মাছ আমাদের হয়ে গেল। তো দেখা যাক আর তেলাপিয়া মাছ বন্ধু ধরতে পারি কিনা। তৃতীয় টোপ কিন্তু বন্ধু ফেলছে। আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন।
তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু এই বড় সাইজের তেলাপিয়া মাছটা এক্ষুনি ধরলো। তো বন্ধুরা, আমাদের কিন্তু দুটো তেলাপিয়া মাছ হয়েছে আজকে। তো এটাকে আমরা নিয়ে যাব। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের আর একটা তেলাপিয়া মাছ কই, এটাকে নিয়ে যাই। তো এই দেখতে পাচ্ছেন দুটো তেলাপিয়া মাছ। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।